নমস্কার বন্ধুরা সবাইকে, এই কি দেখো। নমস্কার বন্ধুরা, আজকে আমার বার্থডে অর্থাৎ জন্মদিন। তো বার্থডের মধ্যে অন্যরা সবাই অনেক পার্টি করে মজা করে, কিন্তু আমি আজকে গাছ লাগাবো। কারণ অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলি গাছ এর জন্য আজকে আমাদের এত গরম অনুভব করতে হচ্ছে। তো যাতে এই গরম যাতে ফিউচারে আমাদের না লাগে বা আমাদের যে ছোট ছোট ভাই বোনেরা আছে তারা যাতে সুন্দরভাবে থাকতে পারে, তার জন্য আমরা আজকে গাছ লাগাবো। তো তোমরা সবাই এই ভিডিওতে থাকবে যাতে এই গাছটা লাগাও। আর আমি সবাইকে রিকোয়েস্ট করব যাতে তোমরাও যাদের যাদের বার্থডে আজকে বা দুই দিন পরে হোক বা যেদিনই আসবে, তারা সবাই তার জন্মদিন অনুযায়ী, এবং তোমার বয়স যদি বাইশ হয় বা তেইশ হয় তো তুমিও তেইশটা কি বাইশটা গাছ লাগাবে। তো এটা সবার কাছে একটা রিকোয়েস্ট, তো তোমরা সবাই করবে। আর আমার সব স্টুডেন্টদের ধন্যবাদ, যেটা ক্যামেরার পিছনে রয়েছে অনেকগুলি স্টুডেন্ট, তো তাদের সবাইকে ধন্যবাদ। গাছের চারা আমি একটা নিজে আনিনি, সবগুলি গাছের চারা তারা নিজে এনেছে। বাইশটা কি তেইশটা না চব্বিশটা চারা তারা নিজে এনেছে। দাও চারাটা দাও। এই সবগুলি চারা আজকে আমরা লাগাবো। তো তোমরা সবাই ভিডিওটাতে থাকবে আর দেখবে তা আমরা কিভাবে চারাটা লাগাই, আর তোমরাও তোমাদের বাড়িতে এই চারাটা লাগাবে। আর শুধুমাত্র বার্থডে অনুযায়ী চারা লাগাতে হবে এমন কোনো কথা নাই, যে কোনো ডেটে লাগাতে পারো, কিন্তু বার্থডেতে তোমরা চারা অবশ্যই লাগাবে, যাতে ফিউচারে তোমার সামনের বার্থডে যাতে সুন্দর হয়।
কাগজ উঠতো না।
আরে আরাম
ও দেখো যাও बताइए काई कैसे शुरू तेंदु पूरा पारेনি মানে ফটো বদা।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, কারণ একটি গাছ একটি প্রাণ।
লাগাও, প্রাণ বাঁচাও, কারণ একটি গাছ একটি।